সকাল হতে না হতে শুরু হয়ে যায় সারাদিনের কর্মব্যস্ততা। কখন যে সকাল থেকে দুপুর আর দুপুর থেকে সন্ধ্যা হয়ে যায় বুঝতে পারি না। তো এই তো সকালবেলা উঠে কিন্তু মানে যত কাজকর্ম সবই সেরে নিয়েছি। এখন একটুখানি চা খাবো, যেহেতু প্রচণ্ড ঠান্ডা নিজের লেগে গেছে, আবার ঠান্ডাও পড়েছে বেশ। তো ভাবলাম যে একটু সব মশলা দিয়ে চা বানিয়ে, ওই জন্য এখানে সব ধরনের মশলা দিয়েছি।
নেই।
ওই তো তেজপাতা, তারপরে দারচিনি, সাদা এলাচ, তারপর হচ্ছে আদা, এগুলো দিয়ে আমি হচ্ছে একটু চিনি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, যাতে করে এর গন্ধটা একদম না বের হয়, যাতে সব রস আর গন্ধ একদম চায়ের সাথে মিশে যায়। তো যাই হোক, এখন লিকারটা দিয়ে ভালো করে একটু জাল দিয়ে নিচ্ছিলাম চাটা।
যতই
ঠান্ডা লাগুক না কেন, এইভাবে যদি চা বানিয়ে দিনে 2 বার 3 বার খাওয়া যায় না, তাহলে অনেক উপকার আসে। আমার কিন্তু ঠান্ডা লাগলে বা পরিবার যারই লাগুক না কেন, আমি এইভাবেই সবাইকে চা বানিয়ে খাওয়াইতে। যাই হোক, চা বিস্কিট তারপর হচ্ছে পাউরুটি দিয়ে সবাই মিলে খেয়ে এখন হচ্ছে এই তো প্রায় হচ্ছে 10টার মতো বাজে। ওর বাবা হচ্ছে এখানে 2 কেজি খাসির মাংস নিয়ে আসছে। অবশ্য মাংস আছে, তারপরে হচ্ছে ও টাটকা মাংস হচ্ছে বেশি করে নিয়ে আসছে, হয়তো 2 কেজির মতো।
থেকে
অবশ্য আমি একটু রাগ করেছি, কারণ ফ্রিজে অলরেডি 2-3 কেজির মতো আছে, তারপরেও নিয়ে আসছে। তো যাই হোক, ছেলে মানুষ তো মানে বোঝে না, ওদেরকে হচ্ছে বাজার দেখলে ওদেরকে নিজে মানে নিতে ইচ্ছে করে, সে যে কোনো বাজারই হোক না কেন। তো মাঝে মাঝে এই জন্যে আমি রাগটা করি। তো যাই হোক, মাংসগুলো গুছিয়ে নিলাম। এই তো এখানে একটু 1 কেজির বেশি নিয়েছি রান্না করার জন্য, আর কিছুটা হচ্ছে একটা টোপলা করে রেখে দিলাম। আর এখানে খাসির তেলটুকু রেখে দিলাম, আজকে আর বড়াটা ভাজি করব না। আর এটা হচ্ছে ডুমুর গাছ থেকে এইমাত্র ডুমুর পাড়া হলো, তো ভাবলাম যে ডুমুর আজকে ভর্তা বানাবো। জানি না তোমরা কে কে ডুমুর ভর্তা খাও, তবে যারা না খাও বা ডুমুর যারা না চিনো তারা আজকে দেখো কীভাবে ডুমুর ভর্তা খায়। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, আজকে আর তেমন কিছু রান্না বান্না করবো না। আসলে শুক্রবার হলে যা হয়, আমার মনে হয় সপ্তাহে 7টা দিনই খুব ব্যস্ততার মধ্যেই চলে যায়। কোনো একটা দিনও মনে হয় যে কাজ কম থাকে না। ভাবি যে হয়তো বা একটা দিন কাজ কম থাকবে, কিন্তু সেটা না। শুক্রবার হলেও কাজের ব্যস্ততা। সকালবেলা প্রচুর কাজকর্ম সেরেছি, অনেক কাপড় চোপড় ধুয়ে নিয়েছি। তো ডুমুরটা হচ্ছে সিদ্ধ করে নিলাম। এই ডুমুরটা আগে সিদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে আমি ভর্তাটা বানাবো। তো ভর্তা করার জন্য আজকে হচ্ছে শুকনা মরিচ ভাজি করে নিচ্ছি, কারণ শুকনা মরিচ দিয়ে ভর্তা করলে বেশ খেতে ভালো লাগে। তো এই তো আলুগুলো একটু ভাজি করে নিচ্ছি মাংসটা দেওয়ার জন্য, কারণ হচ্ছে মাংসতে আলু না দিলে তো চলবেই না। সবাই মাংসের আলু খুব পছন্দ করে, এটা আমরা সবাই কিন্তু জানি আর সবাই তাই করি, মাংসতে আলু দিয়েই থাকি। তো আলুগুলো একদম লাল লাল করে ভাজি করে নিয়ে এখন হচ্ছে মাংসটা রান্না করব। এই তো জিরা ফোড়ন আর হচ্ছে দারচিনি দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ভাজি করে নেবো পেঁয়াজটা। তো এইগুলো হচ্ছে পুরাতন পেঁয়াজ।
আর সব
সবচেয়ে বড় কথা হলো আজকে কাঁচা মরিচ দিয়ে খাসির মাংস রান্না করব। তো এখানে কাঁচামরিচ বাটা দিলাম আর রসুন বাটা দুটো আগে একটু ভালো করে ভাজি করে নিয়ে, যাতে করে কাঁচা গন্ধটা না থাকে কাঁচামরিচের বা রসুনের, অনেক সুন্দর করে ভাজি করে এখন দিয়ে দিব বাটা মশলা। ওই তো আদা জিরা বাটা, একটুখানি হালকা মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে অনেকক্ষণ একটু কষিয়ে নেব।
তো
এখানে আমি মশলা কষানোর জন্য একটুখানি জল দিয়ে দিলাম, কারণ হচ্ছে মশলাগুলো পুড়ে যেতে পারে। তো যাই হোক, মশলা অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে তোমাদের সাথে একটু মাংসটাও শেয়ার করে নেই। অনেক একদম টাটকা মানে মাংসটা দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছিল। তো মাংসগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলাগুলো অনেকক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে এই তো মাংসগুলো। আর এই টাটকা মাংস খেতে কিন্তু অসাধারণ মানে মজা লাগে, কি বলবো। আর আজকে মাংসটা আসলে ভালো লেগেছে। কাঁচামরিচের মাংস রান্না করলে যে এত ভালো লাগে, আসলে যেহেতু আমরা রান্না করি না সচরাচর, তো আজকে অনেক দিন পরই বলতে গেলে কাঁচামরিচ দিয়ে মাংস রান্না করলাম, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো যাই হোক, একটুখানি ঢাকনা দিয়ে দিলাম। তো কোনো রকম জল ওঠেনি, তো ভাবলাম যে একটু নাড়াচাড়া করে সিদ্ধ হওয়ার জন্য একটুখানি জল দিয়ে দেবো। আসলে আজকে মাংস ধুয়ে অনেকক্ষণ ছাঁকা দিয়ে রেখেছিলাম, তো যার জন্য কোনো রকম জলই ওঠেনি। তো যাই হোক, এখন একটু সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে তারপর হচ্ছে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। এইভাবে বারবার ঢাকনা দিয়ে তারপরে হচ্ছে মাংসটা সিদ্ধ করে নেব। তো এদিকে মাংসটা সিদ্ধ হতে থাক, আমি হচ্ছে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এখানে লবণ আর হচ্ছে শুকনা মরিচ অনেক সুন্দর করে ডলে নিয়ে এই তো ভর্তাটা বানাচ্ছি। দিয়ে দিলাম একটু বেশি করে সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল। তো যাই হোক, এভাবে ভর্তা মাখালে কিন্তু ডুমুর ভর্তা খুব মানে মজা লাগে আর কি, বিশেষ করে গরম ভাতের সাথে। তো যাই হোক, ভর্তাটা রেডি করে রেখে দিলাম। এখন এর মধ্যে মাংসটা একদম মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন একটুখানি দিয়ে দেবো একটু ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আর একটুখানি ঢাকনা দিয়ে দেবো, যাতে করে আলুগুলো সিদ্ধ হয়ে যায় আর মাংসটা আর একটু সিদ্ধ হয়ে যায়। তো এর মধ্যে জলও শুকিয়ে গেছে আর অনেকক্ষণ কষিয়েও নিচ্ছি। কষাতে কষাতে কিন্তু একদম ঝোলের কালারটা, মানে ঝোল বলতে কষানোর কালারটা অনেক সুন্দর হয়েছে, মাংসের কালারটা।
তো এখন হচ্ছে এই তো ঝোলটা দিয়ে দিলাম। তো একটু অল্পই ঝোল দেবো, খুব একটা বেশি ঝোল দেবো না। তো এদিকে ঝোলটা অনেক সুন্দর একদম ফুটে গেছে আর কি। তো আর কিছুক্ষণ জাল দিয়ে তারপর হচ্ছে ঝোলটা নামিয়ে নেব। আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে না? আসলে কাঁচামরিচ দিয়ে রান্না করলে না মানে অনেক সুন্দর একটা কালার হয়। যদিও আমরা সচরাচর রান্না করি না, কিন্তু কাঁচামরিচের তরকারি কিন্তু অনেক খেতে ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে ঝোলটা তো নামিয়ে নিয়েছি। দুটো গামলায় বেড়েছি, একটা দুপুরের জন্য, একটা হচ্ছে রাতের জন্য। তো যাই হোক, আর এর সাথে অন্য কোনো আইটেম করিনি, শুধু ওই তো ভর্তা করেছি আর একটুখানি সালাদ বানাবো, ওই টমেটো আর হচ্ছে শসা দিয়ে। তো যাই হোক, দুটো খাবারই মজা ছিল। আসলে মাংস রান্না করলে তেমন কিছু প্রয়োজন হয় না, ছেলে মেয়ে তো অন্য কিছুই মানে খাবে না, ওরা শুধু এই মাংস দিয়ে ভাত খাবে। তো যাই হোক, এই তো দুটো প্লেটে বেড়ে নিয়েছি, একটা মেয়ের জন্য আর একটা হচ্ছে আমার জন্য।
তো যাই হোক, অনেক দিন পর একদম টাটকা খাসির মাংস রান্না করলাম, তাও আবার কাঁচা মরিচ দিয়ে ঝাল ঝাল করে, আর সাথে হচ্ছে শুকনো মরিচ দিয়ে ডুমুর ভর্তা। দুটো খাবারই অসম্ভব মজা ছিল।
আর মাংসের এই গোটা রসুনটা তো সেই টেস্ট।
তো আমি কিন্তু তৈলাক্ত মাংস খুব পছন্দ করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। দেখা হবে নতুন একটি নেক্সট ব্লগে। সে পর্যন্ত সে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।